আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটি হেলদি সুজির রেসিপি। এইভাবে সুজি রান্না করে খাওয়ালে বাচ্চারা যেমন অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, সেই সাথে সারাদিন এনার্জেটিক থাকবে এবং বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ হবে। পাশাপাশি বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে সেটাও দূর হবে। আর এইভাবে সুজি রান্না করে আপনারা কিন্তু ৮ মাস থেকে ৪ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে নিয়েছি আপেল। আপেলটাকে খুব ভালো করে ধুয়ে এরকমের পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খোসা সহ নিয়েছি, কারণ খোসাতেও কিন্তু আলাদা একটা পুষ্টি রয়েছে। আর এখানে কিন্তু একটি আপেলের অর্ধেকটা নিয়েছি। দর্শক, কথায় বলে রোজ একটি আপেল খেলে ডাক্তার থেকে দূরে থাকা যায়, কিন্তু বাচ্চারা তো আপেল চিবিয়ে খেতে পারে না। যে সকল বাচ্চারা আপেল চিবিয়ে খেতে পারে না তাদেরকে কিন্তু এভাবে আপেল দিয়ে বিভিন্ন রকমের পুষ্টিকর খাবার তৈরি করে খাওয়ানো যায়। তো এরপরে আমি এখানে প্রায় 10 থেকে 12টির মতন কিশমিশ নিয়েছি আর নিয়েছি এখানে 3টি খেজুর। এতে করে খাবারটি আরও বেশি পুষ্টিকর ও মজাদার হবে। সামান্য কিছুটা পানি দিয়ে এইগুলোকে এখন একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, এটা ব্লেন্ড হয়ে গেছে। আর এরকমের মিহি পিউরি তৈরি করে নিতে হবে, কোনো দানা যেন না থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করা যাবে। দর্শক, ডাক্তাররা বলেন ঘিতে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। তাই বাচ্চা যদি ওজন বাড়াতে চান তাহলে অবশ্যই বাচ্চাদের খাদ্য তালিকায় ঘি রাখার চেষ্টা করবেন। ঘি গলে আসার পরে আমি এখানে পরিমাণ অনুযায়ী সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘিয়ের সঙ্গে সুজিগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। যখন সুজি একটু হালকা লাল লাল হয়ে আসবে এবং ঝরঝরে হয়ে আসবে, এই পর্যায়ে আমরা সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। যেহেতু সুজি সিদ্ধ হতে খুব বেশি পানির দরকার হয় না, তাই আমি এখানে প্রায় 1 কাপের একটু কম পরিমাণে পানি ব্যবহার করছি। তবে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তারা কিন্তু এই খাবারটি আরও বেশি পুষ্টিকর করার জন্য পানির পরিবর্তে গরুর দুধ ব্যবহার করতে পারেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি লবণ স্বাদের জন্য। তবে যে সকল বাচ্চাদের 1 বছরের নিচে বয়স তাদেরকে কিন্তু লবণটা স্কিপ করে যাবেন, অর্থাৎ তাদেরকে লবণ দিবেন না, কারণ তাদের শরীরের জন্য লবণ ক্ষতিকারক। আর যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় লবণ যুক্ত করেছেন তারা এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে আমরা নর্মালি যেভাবে সুজি রান্না করি ঠিক সেভাবে রান্না করে নেব।
তো এই তো দেখুন, সুজি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম খেজুর, আপেল আর কিশমিশের, সেই মিশ্রণটি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তো যখন এরকমের ঘনত্বে চলে আসবে এই পর্যায়ে আমরা চুলাটা অফ করে দিব। তারপরে সুজিটাকে একটু ঠান্ডা করে নিব এবং ঠান্ডা হয়ে আসার পরে আমরা এর মধ্যে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করব। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ফর্মুলা দুধ যুক্ত করার কোনো প্রয়োজন নাই। জাস্ট বাচ্চা যেমন লিকুইড খেয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ দিয়ে খাবারটি আরেকটু পাতলা করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো এখন কিন্তু ঠান্ডা হয়ে গেলে বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। এইভাবে সুজি রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালে নাস্তায়, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। আগের দিনের দাদি, নানি, মায়েরা কিন্তু বাচ্চাকে শুধু সুজি, লবণ আর পানি দিয়ে রান্না করে খাওয়াতো। আর সেই সুজি খেয়ে বাচ্চা কার্বোহাইড্রেট ছাড়া আর কোনো পুষ্টিই পেত না। এখন দিন পাল্টেছে, আমরা অনেক কিছু জানছি, শিখছি, আর সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু আমরা বাচ্চাদেরকে হেলদি খাবার তৈরি করে খাওয়াচ্ছি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।